বাণীর চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। পুরীতে যাওয়ার পর এটা আমাদের তৃতীয় দিন। তো সে তৃতীয় দিনে আমরা কি কি করলাম, কোথায় ঘুরলাম, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে না পারলেও যতটুকু আমি পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম ছোট্ট করে। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আগের দিনে রাতেই আমাদের সবাইকে বলে দেওয়া হয়েছিল সাতটার মধ্যে কিন্তু রেডি হয়ে যেতে হবে সবাইকে, কারণ সেদিনকে একটা গাড়ি বুক করা হয়েছিল, কারণ ওখানে থেকে পুরীর থেকে আমরা কয়েকটা জায়গায় বেড়াতে যাব, যার কারণে। তো আমরা সকালবেলা মোটামুটি ছটার মধ্যে সবাই উঠে স্নান টান করে অলরেডি রেডিও হয়ে গেছি। আমার রুমের ওইখানটা একটা উইন্ডো ছিল, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি বলে আজকের ভিডিওতে একটুখানি দেখিয়ে দিলাম। তো আমিও স্নান টান করে রেডি হয়ে গেছি। ওদিকে আমার ছেলে, তোমাদের দাদাভাই রেডি হয়ে নিচে চলে গেছে। এসে দেখি ওরে বাপরে বাপ, আমি নিচে আসার আগে সবাই দেখি রেডি হয়ে নিচে চলে এসেছে, আমি লেট সব কিছুতেই। ভিডিও বানানোর চক্করে না আমি সবার থেকে লেট হয়ে যাই। তো এসে দেখি এখানে সবাই ব্রেকফাস্ট করা শুরু করে দিয়েছে। তো আমিও দেরি না করে মোটামুটি খাওয়া দাওয়াটা করেই নিলাম। খাবার দাবার আমাদের প্রায় বানিয়ে নেওয়া হয়েছিল, লুচি, পরোটা, ঘুগনি, মুড়ি এইসব খাবার দাবার বানিয়ে নেওয়া হয়েছিল, কারণ সারাদিন আজকে খালি ঘুরে বেড়ানো, কোথায় কি হোটেল পাবো না পাবো, কীরকম কী খাবার হবে, যার কারণে খাবার বানিয়েই নিয়ে নেওয়া হয়েছিল। তো চলো এবার যাওয়া যাক, আমাদের গাড়ির জন্য সবাই এবার অপেক্ষা করছি। এইখানে কিন্তু গাড়ি আর কিছুতেই আসছে না, তখন কিন্তু অলরেডি সাড়ে সাতটারও বেশি, প্রায় পৌনে আটটা বেজে গেছে। যেখানে আমাদের সাতটায় গাড়ি আসার কথা ছিল, সেখানে আমাদের গাড়ি এলো অবশেষে সাড়ে আটটার সময়। তো চলো আমরা ঝটপট করে সবাই মিলে গাড়িতে উঠছি। একটা এসি বাস ভাড়া করা হয়েছিল, কারণ ওখানে গরমটা কিন্তু প্রচুর পরিমাণেই ছিল। এসি গাড়ি ছাড়া সত্যিই কিন্তু যাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল। বাইরে প্রচণ্ড গরম, মানে তবুও গরম থেকে ঘুরে আসার পরে গাড়িতে বসলে অন্তত একটু তো মানে আরাম ফিল তো হচ্ছিলো। তো যাই হোক, গ্লাসের ভেতর থেকে যতটুকু বাইরের ভিডিও করা যাবে আমি ততটুকুই ভিডিও করেছি, কারণ ওটা তো খোলা যাচ্ছিল না, তো ওই জন্য ছবিটা একটুখানি ঘোলা ঘোলা হয়েছে, প্লিজ কেউ কিছু মনে করো না তার জন্য। তো চলো আমাদের এখানে গাড়ি ছেড়ে ছেড়ে দিয়েছে। তো যাওয়ার পথে কতগুলো এই দেখো ব্রিজের মতো পেয়েছি, নিচে দিয়ে দেখো কি সুন্দর দেখো নদীর মতো চলে গেছে, আর তার ওপর দিয়ে আমরা যাচ্ছি। চারিদিকটা এত সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো, ছবিতে কতটা ভালো লাগছে সেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু সামনাসামনি দেখে সত্যি অসাধারণ লাগছিল। তাই ভাবলাম চলো একটুখানি ভিডিওটা করেই রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি। এই যে এখানে একটা ভিউ পয়েন্ট আছে। তো যাই হোক, এই মুহূর্তে না আমার এই ভিউ পয়েন্টটার নামটা মনে পড়ছে না। আমার ভিডিওটা দেখে যদি কারোর এই ভিউ পয়েন্টের নামটা মনে পড়ে প্লিজ কিন্তু কমেন্টে আমাকে জানাবে। দেখেছো এখানে প্রচুর ট্যুরিস্ট এসেছে, সবাই এখানে প্রায় ঘোরাঘুরি করছে, ছবি তুলছে। তো আমরাও এসে গিয়ে একটা জায়গায় এখানে গাড়িটা রেখেছি। রেখে এবার আমরা সবাই মিলে নেমে একটুখানি ঘোরাঘুরি করব, তারপর আবার আমরা গাড়িতে করে যাব অন্য আরেকটা জায়গায়। তো পুরোটা আমি এই ভিডিওতে দিতে পারিনি, আবার নেক্সট ভিডিওতে আবার আমরা নেক্সট যেখানে গিয়েছিলাম সেই সেটা শেয়ার করব। কারণ একটার মধ্যে যদি আমি পুরোটা দিতে দিয়ে দিই তাহলে দশ বারো মিনিটের ভিডিও হয়ে যাবে, কারণ কোনটা কাটবো কোনটা রাখবো সত্যি বোঝাটা খুবই মুশকিল। তো যার কারণে আমি ছোট্ট ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো, আমি ভিডিওটা একটা ভাইকে করতে দিয়েছিলাম, তো ভাই আমার ভিডিওটা যে এইরকমভাবে করে দিয়েছে সত্যি আমি বুঝিনি। তো এখানে ডাব দেখে আর মানে কি বলবো নিজেকে রাখতে পারলাম না, ভাবলাম একটা ডাব তো খেয়েই নি। কিন্তু ডাবের জলটা না সত্যি কথা খুব একটা ভালো ছিল না, কিরকম একটা অদ্ভুত রকম খেতে লাগছিল। যার কারণে আমি একটুখানি খেয়ে বোনকে বললাম যে আমি আর খাবো না, আমার জন্য আর নিস না, তোরাই খা বলে ওরা খেলো। আমি আর সমুদ্রের কাছে না গিয়ে থাকতে পারলাম না। ওরা খুব বেশি দূর যায়নি, আমি দৌড়ে দৌড়ে সবার আগে সমুদ্রের ধারে চলে গেলাম। গিয়ে ওখানে গিয়ে কটা ভিডিও বানালাম। এত ভালো লাগছে দূর থেকে দেখে। দেখো তোমরা তাহলে ছবিতে মানে কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু চোখে দেখা আর ছবিতে দেখা মানে ভিডিওতে দেখা সত্যি দুটোর মধ্যে অনেক পার্থক্য। এই ভিউ পয়েন্টের নাম সত্যিই বলছি আমার একটুও মনে পড়ছে না এখন এই ভয়েস ওভার দিতে দিতে। তো যদি কারোর মনে পড়ে কিংবা কেউ যদি এখানে গিয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। তো এখানে গিয়ে বেশ খানিকক্ষণ ছবি টবি তুলেছি, ভিডিও করেছি, বেশ খানিকক্ষণ ছিলাম, খুবই মজা হয়েছে। এখানটা কিন্তু খুব বেশিক্ষণ কেউ থাকে না, জাস্ট এখানে স্নান টানও করা যায় না, এখানে বেশি সমুদ্রে কাউকে নামতেও দেয় না। এখানে মনে হয় গভীরতা অনেক বেশি সমুদ্রে, তাই হয়তো কেউ বেশি নামতে পারে না, জাস্ট এই পাটা ভেজানোর মতো এখানে নামা যায়। তো আমি যাই হোক আর পাটা খুব একটা ভেজালাম না, কারণ সারাদিন এখন ঘুরতে হবে এই ড্রেস পরেই। তো এখন থেকে যদি ভিজে যাই সারাদিন থাকতে পারবো না। তো যাই হোক এখানে কিছু ভিডিও বানিয়ে নিয়ে ছবি তুলে নিয়ে তারপর চলে গেলাম আবার আবার গাড়ির কাছে চলে এলাম। এসে দেখি এখানে একটা দই দই বড়া টাইপের দোকান নিয়ে একটা লোক বসেছে। তো সবাই খাচ্ছে দেখে আমি একটা ট্রাই করলাম, মোটামুটি খেতে ভালো ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবে।